পাঁশকুড়াতে এক সপ্তম ক্লাসে পড়া ছাত্রের চিপস চুরির অভিযোগ, তাকে মারধর এবং কান ধরে উঠবোস, অপ চুরি চোর অপবাদের জেরে আত্মহত্যার চেষ্টা, আত্মহত্যা এবং পরবর্তী সময়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে। কিন্তু সিভিকের বিরুদ্ধে অভিযোগ যে সিভিক উঠবোস করিয়েছে এবং সেটা নিয়েই চোর অপবাদ দেওয়া হয়েছে এবং অপমানে আত্মঘাতী হয়েছে একজন, বলতে গেলে শৈশবের এক ছাত্র।
দেখুন, এটা তো আমরাও সোশ্যাল মিডিয়া থেকে মিডিয়া প্রত্যেকটা জায়গায় দেখছি। এটা আমরা একেবারে খুব মর্মাহত। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে পোস্ট করতে দেখেছি, কে দিচ্ছে ঈশ্বরের কাছে চলে গেছে, সেখান থেকে তাকে চিপস দেওয়া হচ্ছে এটসেট্রা। ভীষণ প্যাথাটিক একটা ব্যাপার। যে ঘটনাটা ঘটেছে আমরা সিসি ফুটেজে দেখতে পাচ্ছি, সামান্য সামান্য একটা চিপসের প্যাকেট সম্ভবত নিচে পড়েছিল, আমরা যেটা সিসিটিভিতে দেখতে পাচ্ছি দোকানের বাইরে, সেটি বাচ্চাটা কুড়িয়ে নিয়ে গেছে হয়তো।
দোকানের বাইরে
তার যে বয়সটা আছে সেই বয়সে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়েও থাকে, আমার মনে হয় না এটা কোনো রকম সেই অর্থে এই রকম একটা পানিশ পাওয়ার উপযুক্ত ছিল এই কার্য। একটা দোকানদার এই ঘটনা নিয়ে সিভিক পুলিশের কাছে গেলেন কি করে, এটাই আমি সব থেকে বড় আশ্চর্য। এবং সিভিক পুলিশ এলো, তাকে থ্রেট করলো বা তাকে উঠবস করালো, নানান ঘটনা আমরা দেখি।
বাইক নিয়ে ওই বাচ্চার পেছনে ধাওয়া করা হলো ওই পাঁচ টাকা করে তিনটে চিপসের প্যাকেটের জন্য।
এটা সামাজিক অবক্ষয় নাকি শিক্ষার অবমাননা নাকি এটা একটা আস্ফালন, মানে অশিক্ষার আস্ফালন বলবো। একটা সিভিক পুলিশদের তাদের এখতিয়ার সম্পর্কে তারা জানে না। থানার পুলিশগুলো, থানার বড়বাবুগুলো এমন নির্লজ্জ এই পশ্চিমবাংলায়, এত বড় নির্লজ্জ যে তাদের আন্ডারে থাকাই সামান্য civic volunteer, not civic police, civic পুলিশদের তাদের যে পাওয়ার করে দিয়েছে, মানে কি আমি একটু গাছের আড়ালে দাঁড়িয়ে থাকি, তোরা গিয়ে সোঁটা বা ধর বা তোল, তাদের এখতিয়ার সম্পর্কে একটা ট্রেন্ড পর্যন্ত করা হয় না যে একটা সিভিক ভলেন্টিয়ার এখতিয়ার কি। এই সিভিক ভলেন্টিয়ারের দায়িত্ব কি ওটা ছিল? একটা দোকানদার সে কতটা অসামাজিক বলে মনে হয়, তার বাড়ির যদি একটা বাচ্চা হতো তার কি করণীয় ছিল? তাকে বাইকে করে ধাওয়া করার মতো কি একটা সিচুয়েশন? তাও আমি শুনেছি যেটুকু, যে বাচ্চাটা বোধহয় কুড়ি টাকা তাকে দোকানদারকে দিতে এসছিল, যে এরকম যদি আমি এটা নিয়ে গেছি তার জন্য কুড়ি টাকা আরও পাঁচ টাকা আমি পরে নেব, ফেরত দিতে হবে না পাঁচ টাকা।
তো এটা একটা খুব মর্মান্তিক ঘটনা এবং সামাজিক অবক্ষয়। আমার মনে হয় মানসিকতার পরিবর্তন না হলে এই রকম অনেক প্রাণী আত্মঘাতীর দিকে এগিয়ে যাবে। কারণ আজকের বাচ্চারা অনেক সেন্টিমেন্ট, তাদের মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে।
হাবিবদা, তার ওই যে বাচ্চা, তার একটা ফেসবুকে ছবিও দেখা যাচ্ছে যাতে সে রাজার বেশে ছবিতে দেখা যাচ্ছে। কোথাও শোনা যাচ্ছে সে কোনো নাটক বা থিয়েটারের সাথে যুক্ত ছিল। স্বাভাবিকভাবে তাদের তো সাংস্কৃতিক বা তাদের যে অন্যান্য মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য অন্যান্য ওই বয়সের শিশুদের থেকে একটু বেশি।
হ্যাঁ, একটা ব্যাপার হচ্ছে, একটা সাংস্কৃতিক জগৎটা এমনই, একটা অভিনয়ের মধ্যে দিয়ে বা একটা চরিত্রকে সামনে আনার জন্য আমরাও করেছি ছোটোবেলা থেকে। আমরা জানি রবীন্দ্রনাথের ডাকঘর করেছি আমি, বিবেকানন্দ ছোটোবেলা করেছি আমি। একটা মানসিকতা তৈরি হয়, সেটাকে ধরে রাখা এবং অবশ্যই যার যিনি ট্রেন, যিনি শিক্ষক, তাকে শুধুমাত্র ওই নাটকের জন্য তৈরি করছেন কিনা তার বাস্তব জীবনের মধ্যে সেগুলোকে ইনক্লুড করার চেষ্টা করছেন, সেটা কিন্তু একটা তার শিক্ষকের উপরে নির্ভর করে বা তার পারিপার্শ্বিকের উপরে। আমি এতে ঢুকছি না। আমার কথা হচ্ছে এই বয়সটাই কিন্তু একটা ভুলের, কারণ তাদের মাথার মধ্যে এতটা পরিপক্কতা থাকে না। যদি থাকতো তাহলে কিন্তু হয়তো সে চিপসটা নিয়ে যেত না। সে মনে করেছে হয়তো পড়ে আছে বা কারো দরকার নেই, তুলে নিয়ে গেছে। আমি ওর দোষ দেব না, এটা একটা বয়সের সামান্য ক্লাস সেভেন, সাথে পাঁচে বারো বা এগারো বছর বয়স, তাকে নিয়ে এই খারাপ ভালো বিবেচনা বা চুরি এইসব কথাগুলো আসেই না। আমি তো দোষ দেব প্রথমত ওই দোকানদারের। সামান্য সে কেমন বিজনেসম্যান যে একটা বাচ্চা, আমরা তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত রাস্তার কুকুর, যারা অবলা প্রাণী, কুকুর বেড়াল এরকম আমরা দিয়ে থাকি। একটা বাচ্চা, ফুলের মতো বাচ্চা, সে যদি তাকে ডেকে বলা যেতে পারতো যে বাবু এরকম করতে নেই, ঠিক আছে কুড়ি টাকাটা তোমায় দিতে হবে না, তুমি কিন্তু এইটুকু করো আর জীবনে এই ভুলটা করো, যদি করে থাকে, সিসি ফুটেজে আমরা যেটুকু যাচ্ছি, এই মানসিকতা, সেই শিক্ষা, সেই কালচার আমাদের এই বাংলা থেকে উঠে চলে যাচ্ছে। এটা আমাদের কাছে বড় অবক্ষয় এবং অনেক প্রশ্নচিহ্ন রেখে গেল আজকে সমাজের প্রতি। তার
তার সুইসাইড নোট লিখে গেছে বাচ্চা,
হ্যাঁ, এটা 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 দেখে আমরা কিন্তু খুব কষ্ট পেয়েছি। মা আমি চিপস চুরি করিনি, ডেফিনেটলি সে কিন্তু চুরি মানে কি বোঝায়, চুরি মানে তার দোকান থেকে নিয়ে যদি চলে যেত, এটা একটা কুড়িয়ে নিয়েছে আমি যদি মনে করি, এটাকে চুরি আমি বলবো না সেইভাবে। আর তার বয়সের সাথে আমি বারবার বলছি, বয়সের সাথে এইটুকু কম্প্রোমাইজ এটা কোনো অবশ্যই করা উচিত, এটা আলাদা করে কিছু বলার কথা নেই, এটা করা উচিত এবং করা উচিত মানে উচিতই।
বড়রা করতেই পারতো। এটা।
তার মধ্যে পুলিশ, তার মধ্যে সিভিক পুলিশ ভলেন্টিয়ার, তাকে দৌড় করানো, তাকে ডেকে আনা, ওঠবস করানো, চড় মারা, এই দোকানদারের এগেনস্টে আমার মনে হয় একটা এফআইআর হওয়া দরকার, কারণ এর এর মানসিকতা ঠিক নয়। এবং এই সিভিক ভলেন্টিয়ার যাকে আছে তার বিরুদ্ধেও একটা এফআইআর করে তার শাস্তির একটা ব্যবস্থা করা দরকার, কারণ একটা প্রাণ, তার বাড়ির লোককে সে সামলাতে পারে কিনা ঠিক নেই, তার এই এই দুটো মানুষের হৃদয় বলতে কিছু নেই। আর নিরলস মানুষকে পৃথিবীতে একদম সুস্থ মাথায় ছেড়ে দেওয়া উচিত নয়, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া সরকার এবং প্রশাসনের উচিত বলে আমরা মনে করছি।